পারে না যারা বউ মারছে। আহা ভাই, বউ মারবেন কেন? বউ মারেন না। দেখেন এই বউকে আপনি জীবনে দেখেন নাই, তার বাড়ি পঞ্চাশ মাইল ফাঁকে। সে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন ছাড়িয়া কবুল বলে আপনার সাথে ঘর সংসার করতেছে, আর আপনি সেই বউ মারেন। মা বোনের কয় এই হুজুরেরই দরকার। আমি হ্যাঁ মা বোনদের পক্ষে ওয়াজ করি, কারণ আমি মা মা মাদের পেটের থেকে হয়েছি। কত অলিয়া উলিয়া নবী রাসুল গাউস কুতুব মাদের পেট থেকে হয়েছি। এই জন্য মার পক্ষে তো কথা বলবো। মার পায়ের নিচে সন্তানের বেহেশত, সুবহানাল্লাহ জোরে কর। খবরদার বউ মারবেন না। আমার ভাইয়ের আমার এক হাদিস শরীফের মধ্যে আছে, এক মহিলা বলে, হুজুর আমার স্বামী আমাকে ম্যান মারছে, এখন কি করা যায়? আমি বললাম, মা তোমার স্বামী তোমাকে যদি মাইরিয়া থাকে, মা হাদিস শরীফের মধ্যে আছে, স্বামী যদি তোমাকে মাইরিয়া থাকে, ও মা যেই হাত দিয়ে তোমার স্বামী তোমাকে মারছে, তোমার শরীরের যেই জায়গা লাগছে ওই জায়গাটা চিহ্ন করে রাখো মা, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজকের আগুনে ওই জায়গা কোনোদিন পুড়বে না। মা বোনের এখন শুনে বলবেন রে, বাদ যাবেন যাবেন তখন বলবে যে পেটো মাথার থেকে পা পর্যন্ত পেটো, কারণ তোমার হাতের এমন বরকত, যেই জায়গা লাগবে দোজকের আগুনে কোনোদিন পারি পুড়বে না। কারো কি সুন্দর হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আবার হয় সন্দ, ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, সরকার ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরোয়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো। বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি। বিড়ি খাওয়া বউ কষ্ট দেয়, ব্রাশ করতে পারো না। ইদানিং আমার শুরু হয়েছে, যারা পান খায় আমি লক্ষ্য করে দেখছি এখন শতকরা সত্তর পার্সেন্ট মানুষ যারা পান খায় টয়লেটের মধ্যে যা পান খায়। আমি নিজ চোখে দেখছি এক বুড়ো এই যে টয়লেট থেকে বের হচ্ছে, কম বুড়ো দাদা কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ লড়েকে? কয় পান খাচ্ছি। কম টয়লেটে পান খেলে? কয় পান না খেলে বা টয়লেট টয়লেট হয় না। তাহলে এই মুহূর্তে পান খাওয়ার ও মুহূর্তে সেরো। হ্যাঁ না না, এই হালাল জিনিস যদি টয়লেটে যা যদি হালাল মনে করে খাও, তাহলে টয়লেট থেকে একটু গু তুলে আর সুর মনে করে খাও, এখন তো কিনে লাগবে, তখন তো স্যাকরা স্যাকরা খাও, আবার পিক্সিও ভালো হয়। কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? আমি কোরআন হাদিস দিয়ে খাবের খাবে মিলিয়ে দিচ্ছি, এরকম করেন কেন আপনারা? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, মা খাদিজাতুল কুবরা দীর্ঘদিন নবীর খেদমত করেছে, হঠাৎ করে মা খাদিজাতুল কুবরার বদন শরীরে ভর। এবার আমার নবীর বিবি মা খাদিজাতুল কুবরা ছোট্ট বিটি ফাতেমাকে বলতেছে, ফাতেমা আমার জানি কেমন লাগতেছে, তোমার আব্বা কোথায়, তোমার আব্বাকে ডাক দেও। আমার নবী সাহাবীদের নিয়ে বাদান কথাবার্তা বলতেছে। এমন সময় ছোট্ট বিটি ফাতেমা যা বলে, আব্বা আম্মা যেন কেমন করতেছে। আমার নবী বললেন সাহাবীরা রে আগামীকাল কত হবে? আমার নবী দৌড়া যা দেখে মা খাদিজাতুল কুবরা ছটবট ছটবট করতেছে। আমার নবী যাইয়া উরুটা বাদান পেতে দিলেন, মা খাদিজাতুল কুবরার মাথাটা উরুর উপরে দিয়া আমার নবী মা খাদিজার মাথা হাত দিয়ে বলে, খাদিজা তোমার কেমন লাগে? মা খাদিজাতুল কুবরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মৃত্যুর আগে আমার দয়াল নবীর উরু আমার মাথার বালিশ হইছে, এর চাইতে বেশি পাওয়ার আর জমিনে কি আছে? চিল্লাখন আল্লাহু আকবার। আমার নবী তো বুঝতে পারলেন খাদিজাতুল কুবরা টিকবে না। খাদিজা তোমার মন কি কিছু চায়? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুড়া মানুষ, দীর্ঘদিন আপনার ঘর সংসার করেছি, কোনোদিন কোনো কিছু আমি আপনার কাছে চাই না, আজকে একটা জিনিস চাই। আমার নবী বললেন, খাদিজা তুমি কি চাও বলো, আমি তোমাকে দেব। খাদিজাতুল কুবরা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দের বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি মানুষ যদি মারা যায় কবরের মধ্যে দুইজন মুনকার নেকির আসবে, চারটে প্রশ্ন করবে, মান রব্বুকা, আমার দিনুকা, আমার নাবিয়ুকা, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নেতাকে। ও নবীজি, দুইজন ফেরেশতা আসিয়া যখন আমাকে প্রশ্ন করবে, এই সলজবের কথা যখন শুনবে, আমি খাদিজা সলজবের উত্তর দিতে পারবো না। ও নবীজি, আপনি মেহেরবানি করি আমি যদি মারা যাই, আপনি আমার কবরের পাশে দাঁড়াইয়ে আমার কবরের সলজব আপনি দিবেন। আমার নবী বলে, খাদিজা এই সিস্টেম তো দুনিয়ায় আল্লাহ দেয় নাই, যেই মানুষটা মারা যাবে তার কবরের সলজব সেই দিবে। বউ যদি মারা যায় বউর কবরের সলজব বউ দিবে, স্বামী যদি মারা যায় স্বামীর কবরের সলজব স্বামী দিবে, বাবা যদি মারা যায় বাবার কবরের সলজব বাবা দিবে, ছেলে যদি মারা যায় ছেলের কবরের সলজব ছেলে দিবে, কারোর সলজব কেউ দিতে পারে না। এমন সময় জিবরাইল আলাইহিস সালামের ঘন্টা বাজান বেজে আসলেন, মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তারা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল, চিল্লাখন আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য মানুষ মারা গেলে যার যার কবরের সলজব সেই সেই দিবে, কিন্তু আপনার খাদিজার বেলা আল্লাহ ভিন্ন করে দিয়েছে। আল্লাহ খাদিজার আশাটা আল্লাহ পুরো করেছে। ও নবীজি, আপনার খাদিজা মারা গেলে খাদিজার কবরের সলজব আপনি পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া উত্তর দিবেন, এই কে আল্লাহ কবুল করে নিবে। জোরবান আল্লাহু আকবার। আমার নবী বিবি খাদিজা নবীকে কত ভালোবাসে। আমার নবী চোখের পানি ফেলে আর কান্দের বলে, খাদিজা আমি তোমার কবরে সলজবের উত্তর দেবো, তুমি কি আর কিছু চাও? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার মুখে শুনেছি এই কবরটা কাউরে খাতের করবে না। এই মানুষটা যখন কবরের মধ্যে যাবে, যত ভালো হোক না কেন কম বেশি একটু কবরের মাটির চাপ বাদান খাইতেই হবে। যত আমলদারি লোক হোক না কেন, আপনি বলেছেন একটু চাপ খাইতেই হবে, এই মাটি কাউকে খাতের করবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলামের জন্য আপনার খেদমত করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি নবীজি, আমি বৃদ্ধ হয়ে গেছি, এখন আমি চলতে পারি না, আমার এখন কোমরে ব্যথা, আঁটুত ব্যথা, আমার হাতের গিরা গিরা ব্যথা করে গো নবীজি। নবী গো, কবরের মাটি যদি চাপ দেয় আমি খাদিজাতুল কুবরা সহ্য করতে পারবো না। ও নবীজি, আপনি আমার কবরের মধ্যে আপনি কবর খনন করিয়ে সুন্দর করিয়ে গড়া করি করিয়ে উঠে আসিয়া এরপরে আপনি কবরের মধ্যে শোয়াইবেন। আমার বিশ্বাস আপনি সেই জায়গা আপনার নবী অতি পিঠ লাগবে, ওই মাটি কোনোদিন আমাকে চাপ দিতে পারবে না। চিল্লাখন আল্লাহু আকবার। আমার নবী বললেন, খাদিজা আমি তাই করব, আর তুমি কি চাও? খাদিজাতুল কুবরা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি মারা যাই কোন দোকানের কাফনের কাপড় দিয়ে আমাকে জানাজা দিবে, কাপড় কাফনের কাপড় পরাবে না, তাহলে কি দিয়ে পরাবো তোমার পরনের কাপড়? না গো নবীজি না, আমার পরনের কাপড় না। ও নবীজি, আপনার শরীরের মোবারক জুব্বা, জুব্বা মোবারক অনেক আছে, একটা আপনার গায়ের জুব্বা মোবারকটা আমার শরীরে কাফনের কাপড় বানা দিয়ে না। আল্লাহ নবী বলেন, খাদিজা আমার এই গায়ের জুব্বাটা তোমার কাফনের কাপড় বানাইয়া দিব। এর ফজিলতটা কি? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিশ্বাস গো নবীজি, আমার দয়াল নবী, আমার মায়ের নবী, আমার সোনার নবী যেই জুব্বাটা শরীর মোবারকে গায়ে দিয়েছে, আমার বিশ্বাস এই জুব্বা মোবারক আমার শরীরে থাকলে এই মাটি কোনোদিন চাপ দিবে না। আমার নবী বললেন, খাদিজা আমি তোমার সেই আবদারটা পূরণ করব। এইবার মা খাদিজাতুল কুবরা আমার নবীর মুখের দিকে তাকাইয়া চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। আমার নবী বলে, খাদিজা তারপরে তুমি চোখের পানি ফেলে কেন কান্দো? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীজি গো, আমি আপনার দেখাশোনা করেছি, আমি যদি মারা যাই আমার দয়াল নবীর, আমার সোনার নবীকে কে দেখাশোনা?